তো আমি এখন যাচ্ছি এই মানে পাহাড়ের ধার দিকে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমরা জানি শিবু সোরেন আর হেমন্ত সোরেন, ঠিক আছে। তো শিবু সোরেন যে গ্রাম থেকে উঠে আসছে, একদম ছোট্ট গ্রাম, আর একদম লোকাল ফ্যামিলি থেকে। তো শিবু সোরেন এখন তার যে ছেলে হেমন্ত সোরেন, সে কিন্তু এখন পুরো ঝাড়খণ্ডটাকে সামলাচ্ছে, সে এখন ঝাড়খন্ডের সিএম। তো সেই গ্রামটায় যাচ্ছি, বাট ওরা এখন ওই গ্রামটাতে থাকে না, ওরা এখন থাকে রাঁচিতে। তো সেই গ্রামটাই আমি যাচ্ছি দেখার জন্য, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখাবো। আর আমি এরকম জায়গাতে আছি, এদিকে আমার পিছন দিকে মানে পাহাড় পাহাড়ে আছে, আর সেই গ্রামটাও কিন্তু একদম পাহাড়ের গায়েতেই আছে, ঠিক আছে। তো চলো আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, আর আমাদের দিকে সবাইকে নমস্কার। তো চলো গিয়ে নিয়ে গ্রামটা দেখছি কত বড় আছে, তারপরে অনেক মানুষের সঙ্গেও দেখা সাক্ষাৎ হবে। তো চলো। আর আমি এখানে একটু দাঁড়ালাম আপনাদেরকে একটু এদিকের লোকেশন দেখাতে। তো দেখ আমার পেছন দিকে এরকম আছে, আর এরকম জায়গাতে আমি চলে যাচ্ছি। আর আমার পেছন দিকে শুধুমাত্র শাল গাছ, শাল গাছ আর শাল গাছ, একদম সোজা সোজা শাল গাছ, ঠিক আছে। তো আমি এদিকে যাব, ঠিক আছে। আর আমার পেছন দিকে এদিকে শুধুমাত্র পাহাড়ি পাহাড়, একদম পাহাড় ধারে ধারে পাহাড় ধারে ধারে রাস্তাটা আছে, খুব মারাত্মক, খুব ভালো লাগছে। তো চলো গিয়ে নিয়ে ওই গ্রামটাও কিন্তু পাহাড়ের মানে গায়েতেই আছে। তো চলো গিয়ে নিয়ে তারপরে দেখছি।
আর এদিকে সামনে পাহাড় আছে এখানে, আর পাহাড়ের গায়ে গায়ে রাস্তাটা মানে বানানো হয়েছে, ফোর লাইন আছে, ঠিক আছে। খুব ভালো জায়গা কিন্তু। আর এখানে ক্ষেত, কিছু ক্ষেত উপরে কিন্তু পাহাড়টা আছে, এই একদম একদম সামনাসামনি, বেশি দূর নেই, হাঁটতে গেলে চলে যাবে। আর এদিকে কিন্তু গ্রাম অঞ্চল আছে এদিকে, ঠিক আছে, এই সাইড দিকে। আর রাস্তাটা কিন্তু খুব ভালো বানিয়েছে, খুব মারাত্মক রাস্তা, খুব ভালো। আর চলো এখন যাচ্ছি। হাই বলতো। আর ভাই আমি আমার তো মানে ভয়, মানে ভয়ে ভয় এত লাগছে, মানে বলতে পারছি না, আর মানে শব্দ নেই এই ভয়টা বলার জন্য, ঠিক আছে। দেখ এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, আবার এই সাইডতেও পাহাড়, মাঝখানে মাঝখানে রাস্তা আছে। আর সে আবার নতুন নতুন একটা রাস্তা তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এখানে দিদিরা আছে, এদেরকে আমি জিজ্ঞেস করলাম তো ঠিক বলে দিল। আর এখানে সামনে আছে, বেশি দূর নেই, বাট কি বলবো এত রিস্কের ব্যাপার। তো আমার তো এদিকে প্রথমবার আসা, মানে কোনোদিনও আসিনি এই এলাকা দিকে। তো কি বলবো, ওই একটু যাবো, গ্রামটা দেখবো, আর গ্রামটা দেখে নিয়ে তাড়াতাড়ি আমি ফিরে যাবো, ঠিক আছে। আর একা আছি তো বুঝতে পারছো, চলো লেট করবো না, চলো এরকমই দেখাচ্ছি ভিউ, আর দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এরকম ভিউটা আছে, এই সামনেই পাহাড় এখানে, ঠিক আছে। তো চলো এই সাইডে পাহাড়, পাহাড়ে পাহাড়, পাহাড়ে পাহাড়, পাহাড়ে পাহাড়, পাহাড় করে টাচ আছে, দেখ এরকম করে।
তো আমি পৌঁছে গেছি এই গ্রামটা, যে গ্রামটার কথা বলছিলাম লেমরা, আর ওই গ্রামটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই গ্রাম থেকে একজন একটা এখন প্রেজেন্ট যে বর্তমানে সিএম আছে আমরা জানি হেমন্ত সোরেন মহাশয়, তো এই গ্রাম থেকে উঠে আসেন শিবু সোরেন মহাশয়ের ছেলে হেমন্ত সোরেন, ঠিক আছে। কিন্তু ওদের গ্রামটা হচ্ছে এটাই। আমি একটু ভিতর দিকে যাচ্ছি আর একটু জলদির মাধ্যমে বেরিয়ে যাবো, কেননা পাহাড়ের পাহাড়ে মানে পাহাড়ের গায়ে গায়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো, আমি অলরেডি ওই গ্রামটা পৌঁছে গেছি। আর আমার পেছন দিকে যে ঘর বাড়িগুলো আছে সেগুলো হচ্ছে, এটা হচ্ছে লেমরা। আর এই গ্রাম থেকে ঝাড়খণ্ডের এখন যে মানে সিএম হেমন্ত সোরেন মহাশয়, সে কিন্তু এই গ্রাম থেকে উঠে আসেন, ঠিক আছে। এরকম একটা ছোট্ট মোট্ট গ্রাম, অবশ্যই লম্বা আছে, বাট গ্রাম অঞ্চল থেকে একজন সাকসেসফুল মানুষ উঠে আসা মানে মানে বিশাল ব্যাপার। আর এরকম জায়গা থেকে মানে দেখ, এদিকেও পাহাড়, আমি ওইদিকেও পাহাড়, মানে চারদিকে পাহাড় আছে, চারদিকে পাহাড়ের মাঝখানে একটা গ্রাম, তাহলে বুঝতে পারছো মানে নড়ে খন তো তিনা সঙ্গে স্কুল কলেজে না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখান থেকে মোটামুটি কলেজে বলছে হাফ কিলোমিটার আছে। আর হাসপাতাল না সঙ্গে হাসপাতালও এরকমই আছে, ঠিক আছে। কিন্তু মানে জায়গাটা কিন্তু খুব মানে কি বলবো দেখার মতো জায়গা কিন্তু। আর একটা ফোর লাইনও হচ্ছে, আর ওই ওই ফোর লাইন যদি হয়ে যায় তাহলে কিন্তু এই এলাকাগুলো কিন্তু একটা ট্যুরিস্ট এলাকার মতো মানে পরিণত হয়ে যাবে। কেন মানে খুব সুন্দর জায়গা, মানে কি বলে বর্ণনা করবো জায়গাটা মানে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো এখানে আছে একজন দাদা, ঠিক আছে। তো ওকে জিজ্ঞাসা করছিলাম কি এখান থেকে কত দূর কলেজ আছে, কত দূর হাসপাতাল আছে, ঠিক আছে। তো কি বল, তো এরকম গ্রামটা খুব লাকি গ্রাম, ঠিক আছে। তো কি বলবো, ওই ওদের একটা বাড়ি আছে, তো ওই বাড়িটায় যাবো একটু আর দেখবো, বাইরে থেকে দেখবো কিংবা ভিতর থেকে দেখবো, যেখান থেকে দেখবো দেখবো। আর রিসেন্টলি আমি তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে যাবো, কেননা এইভাবে আমাকে আসতে হয়েছে, খুব ভয় লেগেছে। মাঝখানে যদি গাড়িটা খারাপ হয়ে যায় রিপেয়ারিং মিস্ত্রি কোথায় পাবে বলো, সেরকম মানে <laughs> এসেছি, ঠিক আছে। তো চলো আমি যাচ্ছি আর তারপরে ফিরে আসবো তুরন্ত। এই বাড়িটা যা দেখতে পাচ্ছ, এটাও দেখতে পাচ্ছ, আর এই ভিতর দিকে যেটা দেখতে পাচ্ছ সবই কিন্তু ওদের বাড়ি। আর ওদের ওদের আসল গ্রামটা এটাই, আর এখান থেকে ওরা উঠে আসছে, ঠিক আছে। আমাদের গুরু গঙ্কে নামটা নেবো কি নেবো না, মানে একটু যেহেতু আচ্ছা নিয়ে নি। আমাদের যে গুরু দিশম গুরু শিবু সোরেন বলে আমরা জানি, ওদের মানে ঘরটা এখানে, আসল ঘর, ঠিক আছে, আসল ঘরটা হচ্ছে এখানে। আর এখন যে বর্তমান আমাদের ঝাড়খন্ডের সিএম আছে হেমন্ত সোরেন মহাশয়, কিন্তু ওদের বাড়ি হচ্ছে এটাই, মানে পুরনো বাড়ি, ঠিক আছে। এখন থাকে ওখানে, ঠিক আছে, ওটা আলাদা জিনিস, বাট আসল রিয়েলিটি বাড়ি হচ্ছে এখানে, ঠিক আছে। তো কি বলবো, দেখে নিয়ে কেমন লাগছে ভিউ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এধারে কিন্তু সামনেতে পাহাড় আছে। ᱵᱚᱫᱚᱞ ᱛᱮ ᱪᱮᱫ ᱦᱚᱲ ᱠᱚ ᱧᱮᱞᱟ, ᱚᱱᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮᱜᱮ ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱯᱚᱭᱥᱟ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ তো আমি বেরিয়ে যাচ্ছি, আর কি বলবো, দেখলাম খুব ভালো লাগলো দেখে নিয়ে। এখানে একটা ট্রাক্টর আছে, আর এরকম ওদের বাড়ি, আর এদিকে একটা ফোর হুইলার আছে এ সাইডে। আর যেহেতু একলা আছে এখানে একজনকে দেখতে পেলাম। কাকা ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱟ ᱥᱮᱫ ᱡᱷᱤᱡᱚᱜᱼᱟ?
সামনের জন আমার সামনেতে একজন কাকা ছিল, তো ওর সঙ্গে কথা বলছিলাম। তো কথা বলে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা কিন্তু বললো। বললে এই মার্কেটে এখনকার যুগে যদি শিক্ষিত না থাকো, যদি এডুকেশন না থাকো, যদি তুমি এডুকেটেড না হও, তাহলে তুমি তাহলে তুমি কারোর সঙ্গে লড়াই করতে পারবে না, কারোর সঙ্গে তোমার হক, তোমার যে একটা তোমার যে যেটা ভাগ, সেটা কিন্তু কারো কাছ থেকে নিতে পারবে না। হয়তো তোমার যদি শিক্ষিত না থাকলে পুলিশ দেখলে তুমি মানে ভয় পাবে, পুলিশ দেখলে তোমার একটু অন্যরকম ভাব আসবে, কি কি বলবো, কি জিজ্ঞেস করবে, এরকম মানে মনোভাব হবে। আর সে কিন্তু এখানে কাপড় মানে কেচেছিল, বলছিল কি অনেক দিন থেকে কাচা হয়নি, তো কেচে নিয়ে শুকাচ্ছে, মানে শুকাতে ছিল, ঠিক আছে। আর ইনি আমাকে জানিয়ে দিলেন কি আমি যেখানে দাঁড়িয়ে আছি এই বাখলটাই তাদের যে শিবু সোরেন, যে হেমন্ত সোরেন, ওদের বাখলে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো ওর সঙ্গে কথা বললাম কি ওর ও আমাকে বলছিল আমার মেয়ে এখন আর বাড়িতে নেই, এখন ও ফরেন কান্ট্রিতে পড়াশোনার জন্য ওকে পাঠিয়ে দিয়েছি, কি মানে চলে গেছে আর কি, ঠিক আছে। তো বহু কিছু আমাকে আমাদের ভাষায় মানে বললো, যেহেতু উনি বাংলা জান না, বোকারোতে সার্ভিস করতেন, ঠিক আছে, বোকারোতে কি বিসিসিএলে সার্ভিস করতেন না কি একটা বললো, ঠিক আছে, অতটা এখন মনে পড়ছে না, বাট খুব ভালো লাগলো আমাকে সেখানে গিয়ে। আর কি বলবো, অনেকক্ষণ ধরে ছিলাম, ঠিক আছে, আমি একাই গিয়েছিলাম, কিন্তু জায়গাটা, গ্রামটা এমন জায়গাতে আছে, একদম চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে জায়গাটা আছে। আর নতুন নতুন একটা রাস্তা কিন্তু তৈরি হচ্ছে, ফোর লাইন, হ্যাঁ, ওই গ্রামের মধ্য দিয়ে, মানে গ্রামের মানে কি বলবো পাশাপাশি দিয়ে সেটা কিন্তু কিন্তু সেই রাস্তাটা বেরিয়ে যাবে, মানে গোলাতে জয়েন করবে সে সে রাস্তাটা। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাগুলো আমাকে বলছিল, হ্যাঁ ঠিক আছে। ওর কথা শুনে শুনে আমি ওখানে ছিলাম মোটামুটি দশ পনেরো মিনিট, ঠিক আছে। আর ওরা তো হেমন্ত সোরেন, শিবু সোরেন তো আর এখানে থাকে না, ওরা ওরা কিন্তু রাঁচিতে থাকে, ঠিক আছে। কিন্তু ওদেরই বাখলটা, ওদেরই শিবু সোরেন যে এই গ্রামটাতে, এই ঘরেতে শিবু সোরেন কিন্তু বড় হয়েছে, ঠিক আছে। ওর অনেক বড় কাহিনী আছে শিবু সোরেনের, ঠিক আছে। শিবু সোরেন রাজনীতি করার পরে সে কিন্তু ওখানে চলে যায়, রাঁচিতে রাঁচিতে চলে যায়। আর ইনি একজন কাকি আমাকে বলছিল কি আমাকে ভিডিও করছো নাকি, ভিডিও করছো নাকি? আমি বললাম না না, আমি আপনাকে ভিডিও করছি না, আমরা কাকার সঙ্গে আমি কথা বলছি, ঠিক আছে। ও বলছে আমাকে ভিডিও করবে না, ঠিক আছে, এরকম আমাকে বলছিল। তো উনি কাকাই বললেন না না তোমাকে ভিডিও হচ্ছে না, আমরা দুজনে আমরা কথা বলছি, তুমি উঠবে না, ঠিক আছে। তো এরকম। আর আমাদের যে ঝাড়খন্ডের এখন সিএম হয়েছে হেমন্ত সোরেন, ঠিক আছে, ওদেরই বাখল, ঠিক আছে। তো এরকমই ছিল। চলো আর কি বলবো, আমি ওখান থেকে কথা বলে তারপরে একা গিয়েছিলাম বলে তাড়াতাড়ির মাধ্যমে আমি বেরিয়ে এলাম, ঠিক আছে।
আর এখানে আমি এখন ফিরে যাচ্ছি, কাকার সঙ্গে দেখা হলো, অনেক গল্প কথা হলো, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা কথা কিন্তু আমাকে শুনিয়ে দিল। আর কি বলবো, খুব ভালো লাগলো জায়গাটা এসে নিয়ে। আর আমি এখন বাড়ি ফিরবো। আর এরকম একটা ছোট্ট মোটো ছিল, খুব ইম্পর্টেন্ট জায়গা। আর কি বলবো, চলো আমি ফিরে যাচ্ছি। বোর্ড আছে, কিন্তু এরকম করলে উল্টো দেখা যায়। কিন্তু আমি এখন বেরিয়ে যাচ্ছি এই গ্রাম থেকে। এইটা গ্রাম ছিল, ঠিক আছে, লেমরা, ঠিক আছে। তো চলো, আমি কথা তো হলো, কিন্তু আমাদের ভাষায় সাঁওতালিতে কথা হলো, বাংলাতে কথা হলো না। বাট দেখছি আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। তো ট্রাই করছি। এখন আমি মোটামুটি আধা ঘন্টা লাগবে এখান থেকে আমাকে রাস্তা ওখানে বেরিয়ে যেতে, ঠিক আছে। তো চলো আমি বেরিয়ে যাচ্ছি, তারপরে কথা হবে। হ্যাঁ ঠিক है, अप्रैल में। আচ্ছা না, আজকের ভিডিও কিন্তু অতটা ভালো আমি তুলতে পারিনি, যেহেতু পাহাড়ের দুদিকে পাহাড় ছিল, এদিকেও পাহাড় আর এদিকেও পাহাড়, পাহাড়ের পাহাড়ের মাঝে মাঝে রাস্তা করে দিয়েছে। এখন নতুন রাস্তা বনছে, মানে ফোর লাইন মানে হবে, তো এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো আশা করি যতটুকুই ভিডিও করেছি অবশ্য ভালো লাগবে। তো ঠিক আছে, এতটাই ছিল এরকমই একটা জার্নি। তো আমার দিক থেকে কি বলবো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, জানাও ভিডিওটা কেমন হচ্ছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, নমস্কার সবাইকে।